আল্লাহ রাসুল বলেন পলা তোমরা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করোনা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করা মহাপাপ মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখার চেষ্টা করেছেন এবং যারা চেষ্টা করে তাদের জন্য সরাসরি জান্নাত ঘোষণা করেছেন তিনি বলেছেন মন সাতারাল মুসলিমই না সাঁতারাল্লাহ ফিদ্দুনিয়া আখেরা কেউ যদি কোন মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখে তাহলে আল্লাহ তার দোষ ত্রুটি ইহকালও ঢাকবেন পর কালো ঢাকবেন আপনার যতই পাপ হোক আপনার যদি এ অভ্যাস থাকে যে মানুষের দোষ নিয়ে আপনি আহ বলা করেন না তাহলে আপনার সব দোষকে আল্লাহ বিচারের মধ্যে ঢেকে দেবেন বিনিময় আপনার জান্নাত হবে পরকালে তো ঢেকে রাখবেন রাখবেন তিনি নিজে দোষ ত্রুটি ঢেকে রাখার প্রাণ চেষ্টা করতেন এ ব্যাপারে আপনাদের সামনে একটি হাদিস অনুভব করি তাতে আপনার মনে হবে যে এটা যেন বাস্তব ঘটছে এবং আপনি খুব কান লাগিয়ে শুনবেন এটা আপনার জীবনে অনেক কল্যাণ টেনে নিয়ে আসবে মাইজ আসলামি রাজি আল্লাহ তালা আনহ বলেন আমি আল্লাহ রাসুলের নিকটে এসে বললাম আল্লাহ রাসুল তাহের নি আমাকে পবিত্র করেন তখন আল্লাহ রসুল বললেন যে এই যে বাড়ি ফিরে যাও অস্তাক ফিরিল্লা আল্লাহ নিকটে ক্ষমা চাও অত বেলাই হে তুমি তোবা করো তোমার পাপ ক্ষমা হয়ে যাবে লোকটি চলে গেল একটু গিয়ে আবার ফিরে এসে বলছে আল্লাহ রসুল তাহের নি আমাকে পবিত্র করুন তখন আল্লাহ রসুল বললেন তুমি বাড়ি ফিরে যাও আল্লাহর নিকট ক্ষমা চাও তুমি তোবা করো লোকটি চলে গেল কিছু পদ গিয়ে আবার ফিরে এসে বলছে তাই নিয়া রসুল আল্লাহ হ্যাঁ আল্লাহ আপনি আমাকে পবিত্র করুন তখন আল্লাহ রসুল বললেন ইরজে তুমি বাড়ি ফিরে যাও অস্তাদ ফেরিল্লা আল্লাহ নিকটে ক্ষমা চাও অত বেলায় হে তুমি তার নিকটে তোবা করো লোকটি চলে গেল একটু গিয়ে আবার ফিরে এসে বলছে আল্লাহ রসুল আমাকে পবিত্র করুন তখন আল্লাহ রসুল বলছেন আবে জনন লোকটি কি পাগল আরে আমি বলছি তুমি চলে যাও ক্ষমা চাও তবা করো আমি বলছে চলে যাও ও বারবার ফিরে এসে বলছে আমাকে পবিত্র করুন তাহলে কি ও পাগল আমার কথা বুঝে না

দেখাম জি না এই মত মানুষ যা বৈধ ভাবে করে আমি তা অবৈধ ভাবে করেছি অতএব বিচার করে দেন এই পর্যন্ত হাদিস অনুবাদ করার পরে আপনার বিবেকের সাথে আবার হাদিসের পিছনের দিকে ফিরে যায় মরা পর্যন্ত এ হাদিস আপনাকে মনে রাখতে হবে জরুরিভাবে যে কোনো মূল্যে হাদিসের বাকি অংশ থাক এতক্ষণে আল্লাহ রসুল বলছেন যে তুমি কি জেনা করেছ এই কথা তিনি বললেন তাহলে তিনি প্রথমে বুঝতে পেরেছিলেন ঘটনা এরকম কিছু আছে কই তিনি তো বললেন না প্রথমে কেন পবিত্র করব ঘটনা কি প্রথমবার বললেন না দ্বিতীয়বার বললেন না তৃতীয়বার বললেন না চতুর্থবার বললেন না চতুর্থবারে ফিরে এসে না বলে বলছেন যে সে কি পাগল এখনো তো বলতে পারেন যে ঘটনা কি চতুর্থবারে না বলে বলছেন যে লোকটা কি মত পান করেছে তার মানে আমার আসলে এখনো বলছেন যে আমি তোমার ঘটনাটি জানতে চাচ্ছি না তুমি ফিরে যাও তোমার কি হয়েছে এ বিষয়ে আমি তোমার কাছে জানতে চাইনি আমি যা বলছি তা তুমি গ্রহণ করো কিন্তু করলেন না পর্যন্ত তাই বিচার বিবাহিত ছিল ঘটনা কি মায়ুবুল মালিক গরিব মানুষ একজন ধনী মানুষের বাড়িতে কাজ করতো তার নাম হোসাল হোসজালের স্ত্রীর সাথে মায়ুমুন মালিক অশ্লীল কাজে জড়িয়ে পড়ে কথাটি মালিক জানতে পারেন তখন তাকে বলেন মাইজিবুল মালিক ঘটনা যখন ঘটে গেছে তুমি আল্লাহ রাসুলের কাছে যাও গিয়ে বিষয়টি পেশ করো দেখো তো তিনি কি বলেন মালিকের পরামর্শে মাহজিবুল মালিক রাসুলের কাছে এসে কথা প্রকাশ করলেন শেষ পর্যন্ত যা হর তাই হলো আল্লাহ রাসুল প্রাণপণে চেষ্টা করলেন তার দোষ ঢেকে রাখার কিন্তু তার শেষ পর্যন্ত হলো না তার পিড়া পিড়ির কারণে বিচার হলোই কোন একদিন দিন আল্লাহর রাস্তায় হাঁটছেন আর হোজ্জাল রাস্তা দিয়ে আসছেন মুখামুখি দেখা অনেক দিন পরে মুখামুখি দেখা হলে আল্লাহর রাসূল বলেছেন হোজ্জাল লাউ শাকারতা খবরা মাইজমান মালিক বে সাহাবাত লাকন তুমি যদি মাইজমান মালিকের বিষয়টি তোমার কাপড়ে ঢেকে রাখতে তাহলে কত ভালো হতো তোমাকে আমি কি দিয়ে বুঝাই কত ভালো হতো এটা হিসাব করা যাবে না ওখানে একটা ইসিং তাবজির শব্দ ব্যবহার করা হয়েছে যা সবকে বোঝানো যাবে না কত ভালো হতো তা হিসাব করা যাবে না বেহিসাব ভালো হতো তুমি যে কেন আমার কাছে পাঠালে আমার কাছে কোনো কথা প্রকাশ হলে বিচার হয় তবে আমি চেষ্টা করেছি শেষ পর্যন্ত হয়নি তুমি কেন পাঠালে ও তুমি যদি না পাঠিয়ে তার ঘটনাটা লুকিয়ে রাখতে তাহলে যে কত ভালো হতো কি দিয়ে আপনাকে আমি হাদিস বুঝাই বাঙালিদের চাল চলনের সাথে আচরণের সাথে এ হাদিসের কোনো মিলি নেই বাঙালি এত নিম্নি শ্রেণীর প্রায় মানুষ আজ থেকে নেই চল্লিশ বছর পূর্বে কি হয়েছে সেটাও পেপার পত্রিকাতে বের করে বিচার করতে চায়। আর রাস্তাঘাট তো আছেই আপনার যে একটা ঘটনা ঘটেছে আরেকজন আরেকজনের কাছে বলতে পারলে খুশি হয় এই তো চরিত্র তাহার মনে করছেন জিনা বহু দূরে জান্নাত বহু দূরে জানান্ন সহজ জান্নাত সহজ নয় জান্নাত খুব কঠিন ব্যাপার محمد رسول الله عليه صلاه الله واله والاحبه